সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার উনত্রিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি টোটাল আপনার চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো এই বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার এখানে দেখেন একটি দরজা দেওয়া হয়েছে একটি রুমে এবং আরেকটি দরজা এই রুমের সাথেই হবে এবং একটি পার্টিশন দরজা। তো আপনাদেরকে এই সাইড থেকেও দেখাইতাছি, এটা হলো আপনার ফ্রন্ট সাইড। এই পাশে আপনার একটি জানালা বসানো হয়েছে এবং একটি দরজা বসানো হয়েছে। এটা হলো আপনার চান্দার সাইড। এই পাশে জানালা এবং দরজা কোনোটাই দেওয়া হয়নি। তো এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে।
উঠপারছা না নাকি?
এখানে দেখেন পিছন সাইডে কিন্তু আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে, ফ্রন্ট সাইডে দেওয়া হয়েছে আপনার একটি জানালা।
গায়ক পলায় তা আঙ্গুর তো পাবাই,
তো এই রুমটিতে আপনার তিনটি জানালা দেওয়া হয়েছে।
বাহি নাই।
আরও একটি রুম আছে, ওই রুমটিতে আপনার দুইটি জানালা তো হবে।
হ্যাঁ বাহি নাই।
তো এইখানে মোট আপনার পাঁচটি জানালা দেওয়া হবে এবং দরজা দেওয়া হবে আপনার তিন দরজা হবে আপনার তিনটি। তো এটা হলো আপনার এই রুমটির পিছনের সাইড।
কমু কমু যে আমার বাহি বরফ দেয় না।
এই পাশে আপনার হাফ ওয়াল গাঁথনি উঠানো হয়েছে এবং এর উপরে আপনার জানালা এবং দরজা বসবে।
ফেসবুকে ফেসবুকে
তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে।
ফেসবুকে পোস্ট করে দেই আক্তার, তোমার চাচারে ফেসবুকে পোস্ট করে দেই।
এই পিলারগুলো আপনার তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে।
হ্যাঁ
উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে কিন্তু আমরা পাঁচ ইঞ্চি এখানে গাঁথুনি দিয়েছি দেড় ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি হবে আপনার দশ ফিট ছয় ইঞ্চি।
কে?
তো আপনাদেরকে চারো সাইড দেখাইলাম। তো আসুন এটার ভিতরের সাইড আপনাদেরকে সুন্দর করে দেখাই কিভাবে কাজগুলো করা হইতাছে। অবশ্যই কাজ যদি কোনো কম বেশি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাইতে পারবেন।
ও তোমার আতে আতে মার আতে মারা এইটা আর কি, আতে মাটি মারছে।
এটা হলো আপনার পার্টিশন ওয়াল এবং ফ্রন্ট সাইডে এটা হলো আপনার এটা হলো আপনার পিছন সাইডের এই ওয়ালটি। এখানে আপনার একটি জানালা বসবে এবং চান্দার সাইডে একটি জানালা বসবে।
হ্যাঁ কামের বেলা এটা তো ঠন ঠন ঠন।
তো এইখানে আপনার দুইটি জানালা বসবে এই রুমটির।
এটা তো ডাইরেক্ট অরিজিনাল মিট এইটাই তো, মিট এইটাই তো এটা।
তো এখানে দেখেন গাঁথুনি করা হইতাছে, এখানে হাফ ওয়াল পর্যন্ত গাঁথুনি হয়ে গেছে। তো এটা ফ্রন্ট সাইডের এই ওয়ালটি, ছোট ওয়ালটি, এইখানে আপনার জানালা এবং দরজা কোনোটাই বসবে না। এবং সাইডে দেখেন এখানে খোলা রেখে দেওয়া হয়েছে, এটা হলো আপনার দরজার জায়গা।
ও তো মাসে করেছে না। হ্যাঁ
তো এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে আপনার একটি দরজা দেওয়া হয়েছে।
যারা জানে তাদের ঘরে তো দেওয়াই হবো, বুঝো না।
এই দরজার দৈর্ঘ্য সাত ফিট এবং প্রস্থ আছে আড়াই ফিট। তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটি কিন্তু প্রায় আপনার পাঁচ ফিট পর্যন্ত গাঁথুনি উঠে গেছে।
তো এটা হলো আপনার চান্দা সাইড, এটা এই পাশে কোনো জানালা এবং দরজা দেওয়া হয় নাই।
হ্যাঁ।
তো এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে কিন্তু আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এখানে দেখেন তিন পাটের এই জানালাগুলো, এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এই তিন পাটের জানালাগুলো। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে তো আপনাদেরকে বলেই দিলাম। তো এইখানে আছে আপনার একটি দরজা। তো পার্টিশন দরজার দৈর্ঘ্য আপনার সাত এবং প্রস্থ আছে আপনার আড়াই। তো এটা হলো আপনার পার্টিশন ওয়াল। তো এখানে দেখেন তিন ইঞ্চি গাঁথুনি করা হয়েছে এই পাশ থেকে। তো এখানে দুই সাইডে আপনার সুন্দর করে গাঁথুনি করে দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই জানালার দৈর্ঘ্য আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। তো দরজার দৈর্ঘ্য সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট। তো আপনাদেরকে দেখাইতাছি এই বাড়িটির পুরো এ টু জেড খরচের হিসাবটি। তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার দুইশো, এখানে এগারো টাকা পিস হলে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টাল তিরিশ কেজি, এখানে আপনার পঁয়ষট্টি টাকা কেজি হলে একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা। সিমেন্ট লাগবে আপনার ষাট ব্যাগ, এখানে আপনার চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে সাতাশ হাজার টাকা। বালি লাগবে আপনার তিনশো আশি সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে আপনার এগারো হাজার চারশো টাকা। পাথর লাগবে আপনার একশো পনেরো সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে ছয় হাজার নয়শো টাকা। তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার দরজা দেওয়া হয়েছে তিনটি, একটি করে দরজার খরচ আপনার সাত হাজার টাকা করে হলে মোট একুশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার পাঁচটি, একটি করে জানালার খরচ আপনার আট হাজার টাকা করে হলে মোট চল্লিশ হাজার টাকা। তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার চালিত কাঠ লাগবে আঠারো সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট সাতাশ হাজার টাকা। টিন লাগবে আপনার বত্রিশ পিস, এখানে পার পিস আপনার বারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট চল্লিশ হাজার টাকা। তো এই কাজটি করতে পুরো কাজ কমপ্লিট করতে মোট মিস্ত্রি খরচ যাবে আপনার পঁচপান্ন হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা। তো এই দুইটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।